ইলম অর্জন লেখার হাত, জাকিয়া আবেদীন বিথী পর্ব ৪। মুস্তাকিন এবং রায়হান দুজনে একসাথে বাসার পাশেই একটা মসজিদে নামাজ আদায় করতে গেছে। মুস্তাকিন নামাজ শেষ করে পাশ ফিরে রায়হানের দিকে তাকাতেই দেখে রায়হান তখনও মোনাজাত করছে। রায়হানের অশ্রুসিক্ত চোখ বলে দিচ্ছে তার মন কতটা অস্থির। মুস্তাকিন খুব করে টের পাচ্ছে রায়হানের মনের অবস্থা। মুস্তাকিন এমন অবস্থায় না পড়লেও রায়হানের অস্থিরতা বেশ বুঝতে পারছে। যখন মুস্তাকিন হাসিবের থেকে ইসলাম সম্পর্কে খুঁটিনাটি জানতে শুরু করেছিল, তখনও জানবার আকুলতা, মনের মধ্যে হাজারো প্রশ্ন তাকে অস্থির করে রাখত। যতক্ষণ হাসিবের সাথে থাকত, ইসলাম নিয়ে কথা হতো, ততক্ষণ মনের মধ্যে এক অন্যরকম শান্তি খুঁজে পেত। কিন্তু হাসিব তো সব সময় সাথে ছিল না, কিছু সময় একাও থাকতে হতো। সেই একা মুহূর্তটা অস্থিরতায় পরিপূর্ণ থাকত। তখন এতটা ধৈর্য ছিল না, মনে হতো সব প্রশ্নের উত্তর একেবারেই নিয়ে নিই। কিন্তু সবকিছুর যে একটা নির্দিষ্ট সময় থাকে তা এখন খুব করে বুঝি। রায়হান মোনাজাত শেষ করে অশ্রুসিক্ত চোখ দুটো হাত দিয়ে মুছে নিল। মুস্তাকিনের দিকে তাকাতেই রায়হান বুঝতে পারল মুস্তাকিন অনেকক্ষণ তার দিকে তাকিয়ে দেখছে। মুস্তাকিন বলল, এখন একটু হালকা লাগছে কি? রায়হান বলল, জি স্যার, অনেক হালকা লাগছে, আর শান্তিও লাগছে।
মুস্তাকিন বলল, আলহামদুলিল্লাহ। শোনো, সবকিছুর জন্যই নির্দিষ্ট একটা সময় নির্ধারিত থাকে, জানবার ক্ষেত্রেও তাই। তোমার জন্য এই অস্থিরতা কাটিয়ে ওঠা জরুরি ছিল। এই অস্থিরতা নিয়ে তুমি জানতে গেলে নিজেকে সন্তুষ্ট করতে পারতে না। তাই উচিত যখন মনে হাজার প্রশ্ন থাকবে, মনটা ভীষণ অস্থির থাকবে, ঠিক তখনই নিজেকে শান্ত রাখা। কারণ তোমার মতো এই পরিস্থিতিতে আমিও ছিলাম একটা সময়। আমি খুব করে বুঝতে পারছি তোমার অস্থিরতাটা। তাই আমি তোমাকে সাজেশন দিব, যখন এরকম লাগবে তখন সঙ্গে সঙ্গে বড় বড় নিঃশ্বাস নিবে, তারপর মনকে বোঝাবে যেটার জন্য অস্থির হচ্ছ সেটা প্রাপ্তির উপযুক্ত সময় তোমার আসেনি। সেই সময়ের জন্য অপেক্ষা করতে হবে, সবুর করতে হবে। তারপরও যদি এই অস্থিরতাটা থেকেই যায়, তাহলে 2 রাকাত নফল নামাজ আদায় করে নিবে।
এতে করে অনেকটা হালকা লাগবে। রায়হান বলল, ঠিক আছে। মুস্তাকিন বলল, তুমি কি কুরআনের একটা আয়াত জানো? কুরআন বলা আছে, শীঘ্রই তোমার রব তোমাকে এত নিয়ামত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। সূরা আদ দোহা আয়াত ৫। তোমার শুধু আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে।
ইনশাআল্লাহ তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। রায়হান বলল, স্যার, একটা কথা বলি, আমি কুরআন পড়তে জানি না। নামাজের জন্য যে কয়টা সূরা প্রয়োজন হয়, শুধুমাত্র সেই কয়টা সূরাই আমি মুখস্থ করেছিলাম, সেটা দিয়েই কাজ চালাই।
মুস্তাকিন বলল, বুঝেছি। তোমাকে কি বললাম, সবকিছুর জন্যই নির্দিষ্ট একটা সময় নির্ধারিত থাকে। সব শিখতে এবং জানতে পারবে ইনশাআল্লাহ। ধীরে ধীরে সব জানবে, শিখবে, আমল করবে। রায়হান বলল, আচ্ছা চলুন এখন বাসায় যাই। মুস্তাকিন রায়হানের সাথে রায়হানের বাসায় গেল। দুপুরের খাবার খেয়ে রায়হান স্যারকে নিজের ঘরে নিয়ে এলো। রায়হান যেই এই সময়টাতে অস্থির বেশি থাকবে এটা বুঝে মুস্তাকিন নিজেই রায়হানকে পাশে বসিয়ে বলতে শুরু করল, আচ্ছা রায়হান বলো, তোমার মনে প্রথম প্রশ্নটা কি? রায়হান বলল, স্যার, আমি কিভাবে প্রকৃত মুমিন হতে পারবো?
মুস্তাকিন বলল, হুম বুঝেছি, শোনো তাহলে বলি, আমরা জন্মগত সবাই মুসলিম, ইসলাম ধর্মীয়, তবে মুসলিম হলেও আমরা সবাই মুমিন নই। একজন মুসলিম মুমিন তখনই হতে পারে যখন সেই মানুষটি ইসলাম জানে এবং মানে। আমরা প্রথম অনুসরণ করি আল কুরআনকে, দ্বিতীয় অনুসরণ করি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমরা মহান রব্বুল আলামিনের বান্দা এবং প্রিয়নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আচ্ছা রায়হান, তুমি কি জানো আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা আমাদের দুনিয়াতে কেন পাঠিয়েছেন?
রায়হান বলল, আল্লাহর ইবাদতের জন্য। মুস্তাকিন বলল, হ্যাঁ ঠিক আছে, তবে সম্পূর্ণ নয়। আচ্ছা, আমাদের আদিপিতা আদম আলাইহিসসালাম এবং মাহাওয়া আলাইহিসসালাম তো জান্নাতেই ছিলেন। তারা বা আমরা তাদের সন্তানরা কি সেখানে থেকে আল্লাহর ইবাদত করতে পারতাম না? পারতাম তো। তাহলে কি উদ্দেশ্য ছিল দুনিয়াতে পাঠানোর? শয়তানের ধোকায় পড়ে একটা ভুলের কারণে শাস্তিস্বরূপ কি এই দুনিয়াতে পাঠিয়েছেন? সেই ভুলের পর তো রব্বুল আলামিন ক্ষমা চাওয়ার পদ্ধতি শিখিয়েছিলেন তাকে, এমনকি ক্ষমাও করেছিলেন। তারপরেও কেন পাঠালেন জানো? মহান রব্বুল আলামিন তার বান্দাদের ইমানি পরীক্ষা করতেই দুনিয়াতে পাঠিয়েছেন। আচ্ছা রায়হান, আমি তো তোমাদের শিক্ষক, তোমাদের পড়াই। এখন তোমাদের মধ্যে কে আমার শিক্ষায় উত্তম তা আমি কিভাবে জানব? রায়হান বলল, পরীক্ষা নিবেন, তারপর যে ভালো রেজাল্ট করবে সেই উত্তম। মুস্তাকিন বলল, হ্যাঁ একদম, কিন্তু আমি যদি পরীক্ষা না নিয়েই তোমাদের মধ্যে একজনকে উত্তম ঘোষণা করি আর এর জন্য তাকে পুরস্কার দিই, আর যারা ভালো রেজাল্ট করেনি তাদের শাস্তি দিই, তাহলে তোমরা কি আমার সিদ্ধান্তটা মেনে নিবে?
রায়হান বলল, না, কখনোই মানব না, বরং এর জন্য সবাই আন্দোলন করবে, আপনাকে হাজারটা প্রশ্ন করবে যে কেন পরীক্ষা না নিয়েই রেজাল্ট দিলেন, পরীক্ষা নিলে হয়তো আরও অনেকজন ভালো রেজাল্ট করতে পারত।
মুস্তাকিন বলল, হ্যাঁ, সবাই আমাকে এমন প্রশ্ন করবে। ঠিক তেমনই মহান রব্বুল আলামিন আদি থেকে অন্ত সব জানেন। তাহলে কি তিনি জানেন না যে আমাদের পরীক্ষার পর রেজাল্ট কি হবে? তিনি সবই জানেন। হাজার বছর পরে কি হবে তিনি তাও জানেন। তিনি তো জানেন আমরা কি করব না করব। তাহলে তো তিনি সেই অনুযায়ী আমাদের রেজাল্ট দিয়ে দিতে পারতেন। কিন্তু তার ফলে কি হতো? তিনি যদি আমাদের সবার মাঝে কাউকে পুরস্কার স্বরূপ জান্নাতে আর কাউকে শাস্তিস্বরূপ জাহান্নামে দিতেন, তাহলে কি আমরা তাকে প্রশ্ন করতাম না যে কেন আমাদের পরীক্ষা না নিয়েই এমন রেজাল্ট দেওয়া হলো? জাহান্নামীরা বলতো, পরীক্ষা নিলে হয়তো আমরা জান্নাতে যেতে পারতাম, ভালো ফলাফল করতাম।
পরীক্ষা না নিয়ে কিভাবে আমাদের শাস্তি দিলেন, কেন দিলেন? কি এরকম প্রশ্ন করত না? রায়হান বলল, হুম। মুস্তাকি বলল, তখন রব্বুল আলামিন বললেও কেউ মানত না যে তারা তাদের কাজের ফল পেয়েছে। তাই এমন প্রশ্নের সম্মুখীন যেন না হতে হয়, তাই পরীক্ষা।
এই দুনিয়াটা হলো আমাদের জন্য শস্যক্ষেত। এখানে যে যেমন ফসল ফলাবে সে তেমন প্রতিদান পাবে।
এই পরীক্ষাগারে আমরা যেরকম কর্ম করব সেরকম ফল পাব। যেমন পরীক্ষা দিব সেরকম রেজাল্ট পাব। ভালো পরীক্ষা দিলে ভালো রেজাল্ট, আর খারাপ পরীক্ষা দিলে খারাপ রেজাল্ট। আমাদের আমলনামায় সবসময় আমাদের কর্মের হিসাব লেখা হচ্ছে।
ভালো কাজ করলে সেইটা যেমন লেখা হচ্ছে তেমনই খারাপ কাজ করলে তাও লেখা হচ্ছে।
ভালো খারাপের মাঝে যার যে আমলনামা ভারী হবে সে সেরূপ ফল পাবে।
ভালো কর্মের ফল জান্নাত, আর খারাপ কর্মের ফল জাহান্নাম।
রায়হান বলল, তাহলে আমাদের এই দুনিয়াতে জন্ম মৃত্যুর এটাই উদ্দেশ্য? মুস্তাকিন বলল, হ্যাঁ, আমরা যারা সবসময় আল্লাহর ইবাদত করব, আল্লাহর দেখানো পথ অনুসরণ করব, তারা জান্নাত লাভ করব, আর যারা তা না করে দুনিয়া নিয়ে মেতে থাকব, আল্লাহর ইবাদত না করে আল্লাহকে ভুলে থাকব, তারা জাহান্নাম লাভ করব। রায়হান বলল, স্যার, আমি যদি এখন মারা যাই তাহলে তো আমি জাহান্নামী হব। আমি তো আল্লাহর ইবাদত করিনি, আল্লাহর পথে চলিনি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন না?
মুস্তাকিন বলল, অবশ্যই ক্ষমা করবেন। হাদিসে বলা আছে, সে ব্যক্তির পাপরাশি মাফ হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা বরাবর বা তার থেকে বেশি হয়। আহমেদ 6479, 6973, তিরমিজি 3460, হাকেম 1853, সহিহ তারগিব 1569। শোনো, রব্বুল আলামিন অতি দয়ালু, ক্ষমাশীল। যদি তার কাছে মন থেকে তওবা করো আর পরবর্তীতে সেই ভুল না করার প্রতিজ্ঞাবদ্ধ হও, তিনি নিশ্চয়ই ক্ষমা করবেন ইনশাআল্লাহ। রায়হান বলল, স্যার, আমি যদি আবারও কোনো ভুল করি আর ক্ষমা চাই, তবুও তিনি ক্ষমা করবেন?
মুস্তাকিন বলল, হ্যাঁ নিশ্চয়ই করবেন। তুমি নিজেকে এখন এমনভাবে গড়ে তোলো যেন তোমার দ্বারা আর কোনো ভুল না হয়। আর তোমার ভুলগুলোর জন্য বারবার ক্ষমা চাও।
রায়হান বলল, জি স্যার, অবশ্যই। মুস্তাকিন বলল, রায়হান শোনো, আরও একটা কথা, সবকিছু নিয়তের উপর নির্ভরশীল, তোমার নিয়তকে সঠিক পথে অটল রাখতে হবে।
নিয়ত ঠিক থাকলে রব্বুল আলামিন যে কোনো উপায়ে তা পূরণ করবেনই ইনশাআল্লাহ।
রায়হান বলল, স্যার আপনি প্রতিদিন আমাকে কিছু সময় দিবেন প্লিজ? মুস্তাকিন বলল, অবশ্যই দিব, তোমার যদি মনে হয় ক্লাসের পরে কথা বলবে তো বলতে পারো, আর না হলে আসরের নামাজ পর আমার বাসার ওদিকে এসো।
তোমাদের এখান থেকে তো বেশি দূরে না, রিকশা নিলে 20 মিনিট লাগে বড়জোর।
আর তোমার তো গাড়ি আছেই, চাইলে গাড়িতে খুব তাড়াতাড়ি আসতে পারবে। রায়হান বলল, ওকে স্যার, তাহলে আসরের নামাজের পর প্রতিদিন আপনার সাথে দেখা করব, আপনি আমাকে নসিহা করলে সুবিধা হবে।
মুস্তাকিন বলল, হ্যাঁ অবশ্যই। আমি মনে করি বই পড়া অবশ্যই জরুরি, কিন্তু বই সব সময় আমাদের পরিপূর্ণ নসিহা দিতে পারে না। একজন সঙ্গ প্রয়োজন হয়। কেউ যদি সবসময় পাশে থেকে নসিহা দেয় তো দিন চর্চা সুবিধা হয়। আমি অবশ্যই তোমাকে সময় দিব এবং আমি যা জানি তার সর্বোচ্চ জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। রায়হান বলল, আগে বুঝলে কত ভালো হতো, বাবা সবকিছু হাতে কলমে শিখাতে পারত।
মুস্তাকিন বলল, শোনো, এটা নিয়ে মন খারাপ করো না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হয়তো এটাই তোমার জন্য জানার উপযুক্ত সময়। রায়হান বলল, জি স্যার, আরও অনেক কিছু জানার ছিল স্যার, তবে আজ আর আপনাকে আটকাবো না। আপনি শুধু এটুকু বলুন, প্রাথমিকভাবে আমার এখন কি করা উচিত? মুস্তাকিন বলল, তুমি নামাজ কাজা করো না, এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয়ত বেশি বেশি ইস্তেগফার করবে, বেশি বেশি দোয়া করবে, আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা যেন তোমার জন্য সবকিছু সহজ করে দেন।
আর পাশাপাশি এই বইগুলো পড়ো। বইগুলো তোমাকে ইসলাম জানতে উৎসাহ দিবে। আর আমি তো আছিই। ইনশা আল্লাহ আমার বন্ধু হাসিবের সাথে তোমাকে কাল পরিচয় করিয়ে দিব। তবে হ্যাঁ, তুমি কিন্তু কোনো কিছুতে অস্থির হবে না, ধৈর্য ধরবে। জানো তো কুরআনে কি বলা হয়েছে, যারা ধৈর্য ধারণকারী তারাই হলো সত্যাশ্রয়ী, আর তারাই পরহেজগার। সূরা আল বাকারা আয়াত 177।
রায়হান বলল, আচ্ছা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। মুস্তাকিন বলল, ধন্যবাদ দিবে না, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো, শুকরিয়া জানাও।
সবকিছু তার ইচ্ছেতেই হচ্ছে। রায়হান বলল, জি স্যার, আলহামদুলিল্লাহ।
মুস্তাকিন বলল, আচ্ছা চলো, আমি এখন আসি, কাল দেখা হবে ইনশাআল্লাহ।
রায়হান বলল, জি স্যার। মুস্তাকিন বাসায় চলে আসে। সত্যিই কেউ যখন আল্লাহর পথে ফিরে আসে আর তা দেখে অনেক শান্তি লাগে। এটাই বুঝি দুনিয়ায় সবথেকে বড় আনন্দ। সারা সকালের তুলনায় এখন অনেকটা সুস্থ। আজকের বিকেলটাও অনেক সুন্দর, তাই একটু সময়টা ছাদে কাটাতে ইচ্ছে করছে। অনেকদিন ছাদে সময় কাটানো হয় না। সারা পুচকুকে নিয়ে ছাদে যেয়ে দোলনায় বসে আশেপাশে প্রকৃতির নিস্তব্ধতা দেখছে। নিজের মধ্যেও এক অন্যরকম নম্রতা অনুভব হচ্ছে।
এই শীতলতাটা যে প্রকৃতির জন্যই। প্রকৃতি যে মন ভালো করে দিতে পারে তা বেশ বোঝে সারা।
আজকের বিকেলটা তার আরও একটা প্রমাণ দিল। আজ সারা বেশ অনেকক্ষণ ছাদে কাটাবে, প্রকৃতির শীতলতায় নিজেকে একটু শান্ত রাখবে।
যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন গল্প আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা গল্প শুনে চুপি চুপি চলে যান। প্লিজ কমেন্ট করে জানাবেন কে কে গল্পটি শুনছেন।
আজ রায়হান ক্লাসে এসেছে দেখে সবাই তার কাছে এগিয়ে যেয়ে কথা বলছে।
হয়তো অনেকেই অবাক হয়েছে, এত তাড়াতাড়ি যে ক্লাসে আসা শুরু করবে অনেকেই ভাবেনি। তাদের মধ্যে সারাও ছিল। সারা ভাবতেই পারেনি রায়হান আজ ক্লাসে আসবে। সারা ভেবেছিল অন্তত 7 থেকে 10 দিন রায়হানের কোনো খোঁজ পাওয়া যাবে না ক্লাসে। আগে তো এমনই করত, হুট করে কারো সাথে কথা কাটাকাটি হলে 6 থেকে 7 দিন ক্লাসে আসতো না, কারোর সাথে কন্ট্যাক্ট করতো না।
তারপর রাগ পড়ে গেলে কারোর কিছু বলতে হতো না, একাই সবার কাছে আসত।
আমাকে প্রপোজ করার পর অবশ্য এমনটা করেনি। তখন প্রতিদিন এসে আমাকে মানানোর চেষ্টা করত, সরি বলতো। কিন্তু ওর এরকম কাজে আমারই ভীষণ রাগ হয়েছিল, তাই আমি নিজেই 5 থেকে 6 দিন ক্লাসে যাইনি। ভেবেছিলাম কলেজ থেকেও চলে যাব, কিন্তু পরে মনে হলো ওর জন্য আমি আমার কলেজ ফ্রেন্ডস ছাড়বো কেন? ওর যা ইচ্ছে হোক, আমি ওর সামনেই থাকবো সব সময়। আর ওকে দেখিয়ে দেখিয়ে সবার সাথে বন্ধুত্ব গাঢ় করব, আড্ডা দিব।
তবেই বুঝবে ও কত বড় ভুল করেছে। আচ্ছা সবই বুঝলাম, কিন্তু আঙ্কেল মারা যাওয়াতে রায়হানের তো আরও ভেঙে পড়ার কথা।
কিন্তু আজ 3 দিনের মাথায় ক্লাসে। যাক ভালোই করেছে, সবার সাথে থাকলে মনটা একটু ভালো হবে, সারা মনে মনে এসবই বলছিল। তারপরেই আবার মনে হলো, আমিও কি যাব? আমারও কি ওর কাছে যে কথা বলা উচিত? হ্যাঁ, আমার এখন ওর পাশে থাকা দরকার। অনেকদিন তো হয়ে গেছে, এখন ফ্রেন্ডলি মেশাই যায়।
অন্তত আন্টির কি অবস্থা এটা জিজ্ঞেস করা উচিত। এসব ভাবতে ভাবতে সারাও রায়হানের কাছে এলো।
সারা বলল, আন্টির কি অবস্থা, এখন কেমন আছে? রায়হান বলল, প্রেশার লো, কিছু খাচ্ছে না, জোর করে একটু খাইয়ে দিই আমি, এই তো। সারা বলল, তুই তো ক্লাসে আসলি, বাসায় আন্টি একা না? রায়হান বলল, না, খালামনি সকালে মিষ্টিকে রেখে গেছে, কয়টা দিন থাকবে। মিষ্টি রায়হানের খালাতো বোন, রায়হানের 1-1.5 বছরের ছোট, সামনেই HSC দিবে। সারা বলল, হুম, ভালোই হয়েছে, কেউ সাথে থাকলে ভালো লাগবে আন্টির। কথোপকথনের মধ্যেই মুস্তাকিন ক্লাসে প্রবেশ করল। আজ মুস্তাকিনের মনটা বেশ শান্ত অন্যান্য দিনের তুলনায়। ক্লাসে প্রবেশ করতেই সবাই দাঁড়িয়ে সালাম দিল। মুস্তাকিন বলল, ওয়ালাইকুমুস সালাম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহ, কেমন আছো সবাই?
সবাই ভালো আছে বলে উত্তরটা দিল। সবার মাঝে তাকাতেই মুস্তাকিন রায়হানকে দেখতে পেল।
মনটা আরও একটু ভালো হয়ে গেল। যাক, ছেলেটা বুঝতে পেরেছে এভাবে থেমে গেলে চলবে না, যুদ্ধ করতে হবে নিজের নফসের সাথে। মুস্তাকিন বলল, রায়হান আন্টি কেমন আছে? সকালে খেয়েছে তো?
রায়হান বলল, আগের মতোই স্যার, খেতে চাচ্ছে না। মুস্তাকিন বলল, মা কে একটু বেশি বেশি সময় দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। রায়হান বলল, জি স্যার। মুস্তাকিন বলল, আচ্ছা শোনো, তোমাদের একটা ব্যাপারে জানাই।
তোমাদের অনেকেই মনে করো সব কথার সাথে আমি ইনশা আল্লাহ শব্দটা লাগাই কেন, তাই না? অনেকেই ইঙ্গিতে সহমত জানালো। মুস্তাকিন বলল, আচ্ছা, আমাদের মৃত্যুর কি কোনো গ্যারান্টি আছে? নেই, তাই না? আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা যখন তখন আমাদের মৃত্যু ঘটাতে পারেন।
আমরা বেশিরভাগ মানুষই আগামী দিনের পরিকল্পনা করি যে এটা করব, ওটা করব, কি করি না এরকম করি তো, কিন্তু আমরা কি আসলেই জানি যে সেই কাজটা আমরা করতে পারবই?
কেউই জানি না, জানা সম্ভব না। তাই আমাদের উচিত যে কোনো কাজের নিয়ত কিংবা কোনো পরিকল্পনার সাথে ইনশা আল্লাহ শব্দটা যুক্ত করা।
এটি একটি আরবি শব্দ, এর অর্থ হল যদি আল্লাহ চায়, অর্থাৎ যদি আল্লাহ চায় তবেই সেই কাজ করতে পারব। তাই সবসময় আগামীর কোনো কাজের নিয়তে ইনশা আল্লাহ শব্দটা ব্যবহার করা উচিত। এতে রব্বুল আলামিনও খুশি হন, তার উপর তার বান্দাদের ভরসা দেখে। বুঝেছ এবার এটা কেন বলি? সবাই প্রতিউত্তরে হ্যাঁ সূচক সম্মতি জানায়। মুস্তাকিন বলল, আচ্ছা তোমাদের মধ্যে প্রশ্ন থাকতে পারে, আমি একজন বায়োকেমিস্ট্রির টিচার হয়ে ক্লাস করাতে এসে এগুলো কেন এত বলি, তাই না? হ্যাঁ, আসলে মনে এমন প্রশ্ন আসতেই পারে যে ক্লাস করাতে এসে কেন ইসলাম নিয়ে কথা বলি। বেশ কয়জন অন্য ধর্মীয় ছেলে মেয়ে আছো, কিন্তু আমাদের দেশের বেশিরভাগ মানুষই কিন্তু মুসলিম, আর অন্য ধর্মীয় ছেলেমেয়ের মনে এমন প্রশ্ন আসতেই পারে। আসলে আমি মনে করি যতটুকু ক্লাসের সময় তার মধ্যে 5 মিনিট ইসলাম সম্পর্কে বললে খুব বেশি সময় নষ্ট হয় না।
আর এখানে সময় তো নষ্ট হচ্ছেই না, ক্লাসে প্রায় সবাই মুসলিম, তাই তাদের উদ্দেশ্যেই মূলত এই কথাগুলো। এখনও অনেক মানুষ আছি আমরা যারা ইসলামের এসব খুঁটিনাটি বিষয় জানি না। তাই আমি চাই তোমরা এসব জানো, আসলে জানা উচিত, তাই আমার এই জানানো। তোমাদের কি কোনো সমস্যা হয় বা খারাপ লাগে? সবাই জবাবে না বললেও অনেকেরই খারাপ লাগে, কারণ সবাই নীতিকথা বা ভালো কথা পছন্দ করে না। সবাই ভালো কিছু জানার আগ্রহ দেখায় না, সবাই তো এখন দুনিয়ামুখী, তাই এসব কথা যে সবার ভালো লাগবে না সেটা মুস্তাকিন ভালো করেই বোঝে। আর মুস্তাকিন সেটা জানে, এজন্যই কে কি ভাবল না ভাবল এসবে পাত্তা দেয় না, তার জানানো দরকার জানাচ্ছে। ১০০ জনের মধ্যে যদি একজনের কাজে লাগে এতেই অনেক।
আর এই আশাতেই মুস্তাকিনের এসব বলা। মুস্তাকিন নিজের ক্লাস শুরু করল। সবশেষে ক্লাসে সবার জন্য প্রথম অধ্যায়ের একটা নোট দিয়ে জানিয়ে দিল, আগামী পরশু ইনশাআল্লাহ সেই নোটসের উপরে ছোটখাটো পরীক্ষা নেওয়া হবে।
মুস্তাকিন সবকিছু বুঝিয়ে দিয়ে ক্লাস শেষ করে চলে গেল।
রায়হান শুধু মনে মনে আল্লাহর কাছে বারবার শুকরিয়া আদায় করছে স্যারের মতো একজন মানুষের সাথে পরিচয় ঘটিয়ে দেওয়ার জন্য। সে বারবার মুস্তাকিনকে দেখছে আর ভাবছে, আমি কবে স্যারের মতো হব। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। ওদিকে সারার মন দুভাগে ভাগ হয়ে গেছে। একদিক থেকে সারার স্যারের কথাতে খুব প্রশান্ত লাগছে, আবার অন্যদিক থেকে বিরক্ত লাগছে। শান্তি বা বিরক্ত লাগার কোনো কারণই সারা খুঁজে পায় না। হুট করে খুব শান্ত অনুভব হয়, আবার হুট করেই বিরক্ত। আর এই দুরকম অনুভূতির কারণে খুব অস্বস্তিতে ভুগতে হচ্ছে। কিন্তু কাকে কি বলবে, কি করবে বুঝে উঠতে পারছে না। কি যে একটা অবস্থা, উহফ। এসবের মাঝে লাইসা বলে উঠল, সারা জানিস আয়েশার নাকি বিয়ে, আজকে নাকি দেখতে আসবে। সারা বলল, কি সত্যি নাকি? তোকে কে বলল?
লাইসা বলল, আয়েশাই বলেছে, আর কে বলবে? আমি ক্লাসে আসার সময় ভেবেছিলাম একসাথে আসবো, তাই ডাকতে গিয়েছিলাম, তখনই আয়েশা এসে বলল আজ ক্লাসে যাবে না। আর কেন আসবে না জিজ্ঞেস করতেই বলে ওকে দেখতে আসবে। এটা কোনো কথা বল, এত তাড়াতাড়ি কেউ বিয়ে করে? এখন সংসার করবে নাকি পড়াশোনা? আমি শিওর ওর আর পড়াশোনা হবে না।
সারা বলল, আরে হওয়ার আগেই এত লাফাচ্ছিস কেন? দেখতে আসলেই কি বিয়ে হয়ে গেল নাকি? কি যে বলিস না, আর বিয়ের পর পড়তেও পারে। আগেই এত বকিস না তো, থামো। লাইসা বলল, হ্যাঁ থামছি, কিন্তু বিয়ে যদি হয় আমি ওর বিয়েতে যাব না, বলে দিলাম। তোরা যাস।
সারা বলল, তুই এত বেশি ভাবিস কেন বল তো লাইসা, মাত্র দেখতে আসার কথা, এতেই তুই কত কিছু বলছিস, তুই পারিসও, হা হা হা।
লাইসা বলল, হাসবি না একদম। স্টাডি শেষ না করেই বিয়ে টিয়ে আমি জাস্ট সহ্য করতে পারি না। উফ। সারা বলল, এতদিন তো জানতাম আমাদের গ্রুপের মধ্যে আমি একমাত্র বিয়ে পছন্দ করি না, এখন তো দেখছি তুইও। তবে এতটা তো সমস্যা ছিল না, কাহিনী কি? লাইসা বলল, কিসের কাহিনী? কোনো কাহিনী না। আর তুই কি রে? হ্যাঁ, আমরাই না কতগুলো বিয়ে ঠেকিয়েছি। সারা বলল, আরে বইন, সেগুলো তো বাল্যবিবাহ ছিল, তাই না? তোর কি মনে হয় আয়েশা এখনো বাচ্চা, বিয়ের বয়স হয়নি? লাইসা বলল, হলেই কি, আগে পড়াশোনা শেষ করবে, তারপর বিয়ে। যত সব, কি যে পায় সবাই এই বিয়েতে।
সারা বলল, হয়েছে থামো এবার, এখনই ম্যাম ক্লাসে আসবে, আর বকিস না প্লিজ।
লাইসা বলল, হু। সারা একবার ভাবছে আয়েশা হঠাৎ বিয়ে করতে রাজি হলো কেন, আবার ভাবছে লাইসাই বা বিয়ে নিয়ে এত ক্ষেপে আছে কেন, আগে তো এমন শুনিনি। এই লাইসারও যে কখন কি হয় কে জানে। কাল আয়েশা ক্লাসে আসুক, ওর থেকে আয়েশার ব্যাপারটা ক্লিয়ার হতে হবে।
দ্বিতীয় ক্লাস আজ হুমায়রা ম্যামের। ম্যাম অনেক সুন্দর, আর খুব সুন্দর করে গুছিয়ে কথা বলে, পড়ায়ও বেশ গুছিয়ে। ছেলেরা তো হুমায়রা ম্যাম বলতে পাগল।
ম্যাম ক্লাসে আসার আগেই সবার এক্সাইটমেন্ট বেড়ে যায়।
আমার অবশ্য সবার কাণ্ড দেখে বেশ মজা লাগে, বিশেষ করে রায়হানের কাণ্ড।
ম্যাম ক্লাসে আসলে পুরো ক্লাস ম্যামের দিকে হা করে তাকিয়ে থাকে। একবার তো এর জন্য মার্কার পেনের ঢলিও খেয়েছিল। হা হা হা, এরা পারেও বটে। সারার কেন যেন আজ ম্যামের ক্লাসে মনোযোগ আসছে না। জানালা থেকে বাইরের দিকে তাকিয়ে আছে। হঠাৎই মুস্তাকিন স্যার বারান্দা দিয়ে যাচ্ছিলেন। স্যার যাচ্ছিল এজন্য সারাও চোখ সরিয়ে ম্যামের দিকে মনোযোগ দিল। হঠাৎ স্যার দেখে ফেললে ভাববে সব ক্লাসেই এমন করি। ম্যামের দিকে তাকাতেই সারার চোখ চড়ক গাছ। হঠাৎ করেই সারা অনেক অবাক হয়ে গেল। ম্যাম পড়ানো বন্ধ করে বাঁকা চোখে বাইরের দিকে তাকিয়ে স্যারকে দেখছে। দেখার ভঙ্গিটা সারা বুঝতে পেরেছে। এটুকু মেয়েরা ঠিকই বুঝতে পারে। কিন্তু স্যার তো বিবাহিত, তারপরও ম্যাম এভাবে তাকিয়ে আছে। বিয়ে করার জন্য কি আর ছেলে পাবে না কি? বিবাহিত একজনের দিকে এভাবে নজর দিতে হবে। লুজ ক্যারেক্টার মহিলা যত্তসব। সারার এত রাগ হচ্ছে কেন সারা নিজেও বুঝতে পারছে না। হয়তো স্যার বিবাহিত আর ম্যাম অবিবাহিত হয়েও স্যারের দিকে এভাবে তাকিয়ে আছে তাই। চলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। গল্পটি কেমন হলো জানাবেন।